কেক কেক কেন পছন্দ করে ছোট বড় সবাই, সেটাও যদি ফ্রুটস কেক হয় আর কোনো প্রকার ওভেন ছাড়া এবং চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা ফ্রুটস কেক। তো উইদাউট ঝামেলা ছাড়াই ইয়ামি একটা কেক রেসিপি আজকে থাকছে আপনাদের জন্য। যদি ভালো লাগে একবার হলেও আপনারা এটা ট্রাই করতে পারেন আর বাচ্চাদের সারপ্রাইজ করতে পারেন। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। আর সে রেসিপির জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি হাফ কাপ হুইপ ক্রিম। আর এই হুইপ ক্রিমটা হচ্ছে ট্রপিক্যাল ব্র্যান্ডের। তো এটা আমি এখন একটু বিট করে নিয়ে একটা ফোম বানিয়ে নেব। তো আমি এখন বিট করছি, আর প্রথমে আমি কিন্তু খুব স্লোভাবে বিটটা করছি, তারপর একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে করে নিয়ে একটা সাইডে রেখে দিব। তো ক্রিমটা আমার হয়ে গিয়েছে, এখন আমি একটা সাইডে রেখে দিয়ে পরবর্তী স্টেপে যাব। আর সেটা হচ্ছে আজকে যে কেকটা বানাবো, কেকটা বানানোর জন্য আমার এখানে এনার্জি প্লাস বিস্কিট লাগবে। তো সেজন্য আমি ছোট ছোট প্যাকেটে চার প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি তিন প্যাকেট নিব, বাদবাকিটা রেখে দিব। যদি চান আপনারা এই পর্যায়ে কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু এই বিস্কিটটা খুব নরম, হাতে আমি ভেঙে নিচ্ছি এই পর্যায়ে। যেহেতু এটার ভিতর আমি একটা কলা দিব, তখন তো এমনিতেই একদম সুন্দর মিহি করে একটা পেস্ট মানে একটা ডো বানিয়ে নেব, হয়ে যাবে খুব সহজে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর আপনাদের সমস্যা যদি হয় আপনারা মিক্সিং জারে দিয়ে বিস্কিটটাকে গুঁড়ো করে নিতে পারেন। তো দেখেন এই যে আমি কিন্তু একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। আর অবশ্য অফ ক্যামেরায় কিন্তু আমি দুই চামচ ঘি দিয়ে দিয়েছি, ওই ভিডিওটুক আসেনি। তো ঘিটা দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, আর মেখে নিয়ে একদম দেখেন লোভনীয় একটা ডো হয়েছে। তো এখন আমি কি করব, এই যে যে বোর্ডটা এখানে আমি একটা র্যাপিং পেপার দিয়ে দিব। তো র্যাপিং পেপারটা দিয়ে দিয়ে তারপরে ওই যে যে ডোটা বানিয়ে নিয়েছি ওটা দিব। তো আর উপরেও একটা আমি র্যাপিং পেপার দিব, যেহেতু আমি একটু বেলুন দিয়ে বেলে নিব এই জিনিসটাকে। তো দুইটা সাইডে আমি র্যাপিং পেপার দিয়ে এই যে বেলে নিচ্ছি। তারপর হয়ে গিয়েছে। এখন আমি উপরের যে রেপিং পেপারটা সেটা উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে যে চতুর্পাশে এক্সট্রা এক্সট্রা একটু একটু আছে ওটা আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পরে যে ক্রিমটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি সেই ক্রিমটা দিয়ে দিব। আর এই পর্যায়ে আপনাদের যেমন পছন্দ ক্রিমটা ওই ওইভাবেই ইউজ করতে পারেন, বেশি কম বাড়িয়ে কমিয়ে। তো আমি একটু কমেই দিয়েছি। তো তারপরে কিছুটা অ্যাপেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ড্রাগন ফ্রুটস। আর আমি এটা লাল কালারটা নিছি, যেহেতু একটু কালারফুল জিনিস বাচ্চারা খুব পছন্দ করে। তারপর রেপিং পেপার দিয়ে কিভাবে আমি এটাকে বটে নিচ্ছি সেটা আপনারা দেখে বুঝে নিতে হবে, এখানে বলে দেওয়ার কিচ্ছু নাই। তারপরে একটা প্লেটে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তিরিশ মিনিট পরে এই যে বের করে নিয়েছি। তো সাইডের যে এক্সট্রা অংশ এটা আমি কেটে রেখে দিব।
এখন এই যে দেখেন কেকটা কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আর এই টাইপের মানে জিনিসগুলো কিন্তু বানিয়ে আপনারা বাচ্চাদেরকে টিফিনে, সন্ধ্যায়, এটা খুবই হেলদি একটা কেক। তারপরে কোনো বাচ্চাদের পার্টি পুটি হলে জন্মদিনের এই টাইপের কেক বানিয়ে রাখতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে এবং বাচ্চাদের স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব ভালো একটা কেক। আর এটা বানানোর জন্য কিন্তু তেমন একটা ঝামেলাও নাই, ওভেন এই সেই চুলা জ্বালাতে হয় না, খুবই ঝামেলা মুক্ত একটা সুন্দর ফ্রুটস কেক আমি বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে আপনারা একবার হলেও বানিয়ে নেবেন, বাচ্চাদের জন্য হোক নিজেদের জন্য হোক। দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না? দেখেই খেতে মন চাচ্ছে। আর এটা হচ্ছে যে একদম ফাইনাল। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত এই যে দেখছেন, সেই পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই।